আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য নিশো শপে। এখান থেকে অনেক সুন্দর কিছু গাউন দেখাবো, ডিজাইনার গাউন। তো এগুলো হচ্ছে এখন যেহেতু একটা ওয়েডিং সিজন সামনে, তারপরে হচ্ছে একটা সামনে পূজা আসছে, তো তার জন্য পার্টিতে প্রোগ্রামে পরার জন্য খুব সুন্দর কিছু গাউন দেখাবো আপনাদেরকে। আর এই শপটা হচ্ছে ইস্টার্ন প্লাজাতে রয়েছে, তৃতীয় তলা। ওকে, তো ভাই ফার্স্টে কোনটা দেখাচ্ছি?
ফার্স্ট টাইম এটা দেখাচ্ছি।
আচ্ছা, এটার কালার কি একটাই?
হ্যাঁ, কালার হচ্ছে এক দুই তিন চার পাঁচটা।
পাঁচটা কালার। আচ্ছা, আমরা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা দিয়ে স্টার্ট করছি। এটা হচ্ছে top to bottom, top to bottom বলতে একদম আগাগোড়া সবগুলো হচ্ছে মানে পুরোটাই গর্জিয়াস কাজ। এবং শুধু যে ফ্রন্ট সাইডে তা কিন্তু না, আপনারা ব্যাক সাইডেও সেম গর্জিয়াস কাজটা পাচ্ছেন। দেখুন অনেক বেশি গর্জিয়াস। একটু ব্যাক সাইডটা দেখাবো। ব্যাক সাইডটা দেখুন সিমিলার ভাবে গর্জিয়াস কাজটা কিন্তু করা আছে। আচ্ছা ভাই, এটার সাথে আর কি আছে আমরা দেখিয়ে দিব। ব্যাক সাইড এই যে পুরোটাই কাজ করা, ওড়নাগুলো প্রত্যেকটা কাজ আছে, তাই না?
চুড়িদার পাজামা আছে, জি, এটা প্যান্টে কাজ করা আছে, ওড়নাটা হচ্ছে।
সালোয়ারের নিচেও কাজ আছে, আর ওড়নাটা পুরোটাই কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে ছ হাজার টাকা।
ছয় হাজার টাকা। কালার দেখাবো, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, দেন আছে হচ্ছে আপনার হোয়াইট কালার, এই যে হোয়াইট কালার।
পাঁচটা কালার,
প্রাইসটা পড়বে হচ্ছে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
সিক্স থাউজেন্ড এরকম সুন্দর একটা গাউন পেয়ে যাচ্ছে, সেম প্রাইস।
সামনে পিছনে সেম কাজ করা, ছয়
প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
আচ্ছা ভাই, এটা একটা কালার কি এই যে পিছনে ডলে পরানো, সি গ্রিন কালার, তাই না?
হ্যাঁ, এটা আরেকটা
প্রাইসটা একই, স্নো হোয়াইট কালারটা।
প্রাইস একই।
দেন আরেকটা কালার হবে আপনার মেরুন কালার, এই যে অনেক বেশি গর্জিয়াস, অনেক অনেক গর্জিয়াস একটা কালেকশন। টপ টু বটম কিন্তু একই কাজ দেখতেই পাচ্ছেন, প্রাইসটা একই থাকবে ছয় হাজার টাকা।
জি, প্রাইসটা একই,
আরো দুইটা কালার হবে এখন, একটা আছে এই যে মিষ্টি কালার, প্রাইসটা সেম থাকবে ছয় হাজারে।
প্রাইসটা সেম থাকবে,
ছয় হাজারে পেয়ে যাচ্ছেন এই সুন্দর গাউনটা। আচ্ছা, আরেকটা কালার দেখাচ্ছি, যেটা হচ্ছে আপনার জাম কালার, এই যে জাম কালারটা, প্রাইস একই থাকছে ছয় হাজারে।
প্রাইস একই থাকবে।
ছয় হাজারে পেয়ে যাচ্ছেন এই সুন্দর গাউনটা। ওকে, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি, দেখাবো সেটা হচ্ছে ব্ল্যাকের, না এটা হচ্ছে একদম ডার্ক জাম কালার, একদম ডার্ক, ঠিক আছে?
এটা ব্ল্যাক একদম ডার্ক জাম কালার,
এটা ডিজাইন চেঞ্জ, কালার হবে এটার মধ্যে তিনটা কালার।
তিনটা কালার।
সো আমরা জামটা দিয়ে স্টার্ট করছি। ওয়াও ভিউয়ার্স, এইটাতে জাস্ট দেখুন, এটা কিন্তু আবার বুটিক্সের কাজ, হ্যাঁ বুটিক্সের কাজ বেশি আছে, স্টোনের কাজ আছে, বাট আপনারা একটু ক্লোজে দেখালে বুঝতে পারবেন এটা কিন্তু বুটিক্সের কাজটা বেশি, খুবই সফট। মানে এটার কাজটা হচ্ছে যারা স্টোন বা মিররের বাইরে চান, সিম্পলের মধ্যে বাট গর্জিয়াস লুক। ব্যাক সাইডে দেখাই ভাইয়া, স্টোন আর মিররে হয় কি গাউনটা হেভি হেভি একটা লুক আসে, একটু ভারী হয়, বা যারা হচ্ছে একটু লাইট ওয়েট চান বাট গর্জিয়াস লুক চান, তারা এই যে বুটিক্স টাইপেরটা কিন্তু নিয়ে নিতে পারেন। এটা একদম নতুন আসছে, এটার সাথেও সালোয়ার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গাউনটা, এটার ফ্রন্ট সাইডে কিন্তু স্টোন আছে বাট খুবই হালকা। এটা সালোয়ারের নিচেও কাজ পাচ্ছেন, আর ওড়নাটা অল ওভার কাজ করা।
জি,
এই যে ওয়াও ভিউয়ার্স, ওড়নাটা দেখুন, ওড়নাটা কি গর্জিয়াস।
দুই পাশে।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইসটা ছয় হাজার টাকা,
ছয় হাজার টাকা। কালার দেখাবো, এটা হচ্ছে জাম কালার, খুবই সুন্দর। দেন এটা হচ্ছে আপনার মফ পিঙ্ক কালার, এই যে মফ পিঙ্ক কালারটা, প্রাইস পড়বে হচ্ছে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
খুবই সুন্দর এবং গর্জিয়াস একটা কালেকশন, সেম ছয় হাজারে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু বুটিক্সের কাজ, হ্যাঁ। এটা হচ্ছে ম্যাজেন্ডাটা, ঠিক ম্যাজেন্ডা না, রেড ওয়াইন কালার বলতে পারেন, ঠিক আছে, রেড ওয়াইন কালার।
হ্যাঁ, রেড
ওয়াও, অসম্ভব সুন্দর। আরেকটা জিনিস বলবো, যতটা সুন্দর আপনারা দেখছেন সামনে থেকে কিন্তু তার চেয়ে বেশি সুন্দর, যেটা আপনার ইন ডিটেলসে যদি দেখানো হয় তাহলে বুঝতে পারবেন। প্রাইসটা কি।
হ্যাঁ, প্রাইসটা কি ছয় হাজার টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। এরপরে যেটা দেখাবো এটা দুইটা কালার মেবি না, দুইটাই খুবই গর্জিয়াস কালার।
হুম,
এবং এইটা আবার যারা একটু হেভি পড়তে চান, তারপরে হচ্ছে মিরর চাচ্ছেন, যেহেতু মিররের কাজ এখন ট্রেন্ডিং, আপনারা নিয়ে নিতে পারেন। দেখুন সম্পূর্ণটা মিরর ওয়ার্ক পুরো গাউনে, টপ টু বটম, ব্যাক সাইডও সেম কাজ।
হ্যাঁ, ব্যাক সাইড আছে।
ওকে, মাল্টি কালারের কাজের উপরে মিরর ওয়ার্ক হবে। এটার সাথে সালোয়ার না আছে তাই না? ওড়নাটাও গর্জিয়াস কাজ করা।
জি, সালোয়ার
এই যে ওড়নাটা মানে গর্জিয়াস কাজ করা। এটার দাম পড়ছে কত ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মাস্টার্ড কালার ছিল, দেন এটা হচ্ছে আপনার জাম কালার।
দুইটা
প্রাইসটা সেম পাঁচ হাজার পাঁচশোতে, এই যে সেম প্রাইস অনলি পাঁচ হাজার পাঁচশোতে পেয়ে যাবেন।
পাঁচশো, সেম পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে কালার হবে তিনটা, তিনটা কালার আছে।
তিনটা কালার হবে।
তো এটা হচ্ছে আপনার মিন্ট কালারটা, মিন্ট গ্রিন, এটাও মিরর ওয়ার্ক, মাল্টি কালারের কাজ, তার উপরে মিরর ওয়ার্ক আছে, স্টোনের কাজ আছে, সম্পূর্ণ ড্রেসের সেম কাজ।
আপনার ওয়ার্ক
এটার সাথে সালোয়ার হবে এবং ওড়না হবে।
জি,
একটু দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডেও কাজ।
এক সাইডে কাজ করা আছে।
এই যে প্রত্যেকটা ড্রেস ব্যাক সাইডে কাজ হবে। আচ্ছা, বাকি পার্টগুলো একটু দেখাই হ্যাঁ। এর সাথে আপনারা ওড়নাতে অল ওভার ওড়নাতে কাজ পেয়ে যাচ্ছেন। আর সালোয়ারটা হবে আপনার চুড়িদার। এটার প্রাইস কত ভাইয়া?
চুড়িদার সেট, এটাও পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মিন্ট গ্রিন, দেন আছে হচ্ছে মুভ পিঙ্ক, সেম পাঁচ হাজার পাঁচশো। ওয়াও, কি সুন্দর একটা কালার ভিউয়ার্স, দেখুন পাঁচ হাজার পাঁচশোতে।
জি,
নেক্সটটা দেখাই, আর একটা কালার হবে ফিরোজা ব্লু। এই যে ফিরোজা, একদম লাইট ফিরোজা কালার, কালারটা খুব সুন্দর, সেম প্রাইস পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশোতে।
সেম প্রাইস পাঁচ হাজার পাঁচশো।
দেখুন এটা ছয় হাজার। আচ্ছা, এটার প্রাইস একটু মিস্টেক হয়েছে, ছয় হাজার।
ছয় হাজার টাকা।
ওকে, ছয় হাজারে পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাচ্ছি, এটা ছয় হাজারে পেয়ে যাচ্ছেন তাই না? তিনটা কালার।
জি জি, তিনটা কালার ছয় হাজার।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটা কি কালার তিনটা?
এটা ডিজাইন হচ্ছে আলাদা,
আচ্ছা, এটার হবে তিনটা কালার।
তিনটা কালার। জি,
ওয়াও ভিউয়ার্স, এইটা তো মাল্টি কালার কাজের মধ্যে আরেকটা গর্জিয়াস গাউন, ঠিক আছে? এটা পুরোটাই দেখুন মাল্টি কালার কাজ এবং খুব সুন্দর করে মিরর গুলো সেট করা, ঠিক আছে? খুব সুন্দর করে মিরর গুলো সেট করা আছে এবং এটার সাথে আপনারা হচ্ছে চুড়িদার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, ব্যাক সাইডেও কাজ হবে, কাজ আছে, ব্যাক সাইডে মিররের কাজটাও পেয়ে যাচ্ছেন।
ব্যাক সাইডে কাজ আছে। জি,
এটার সাথে সালোয়ার থাকছে এবং ওড়নাটা হচ্ছে ভাই এই পাশেই যে ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইসটা হচ্ছে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে সিক্স থাউজেন্ড। কালার দেখাবো, ব্ল্যাক কালার, হোয়াইট, হোয়াইটটা খুব সুন্দর লাগছে কিন্তু একদম, মানে এটা হচ্ছে অফ হোয়াইট কালার, ঠিক আছে? একদম ডিরেক্ট হোয়াইট না, বা ক্রিমি বেস একটা হচ্ছে আপনার হোয়াইট কালার। এটার প্রাইস পড়বে হচ্ছে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, লাস্ট ওয়ান, এটা হচ্ছে আপনার সি ব্লু কালার, এটাও সেম প্রাইস ছয় হাজারে।
সেম প্রাইস। হ্যাঁ,
এই যে প্রাইস থাকছে হচ্ছে ছয় হাজার, অনেক বেশি সুন্দর।
ছয় হাজার।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যেও আপনারা অনেকগুলো কালার পাচ্ছেন।
জি,
এই যে টোটাল পাঁচটা কালার।
পাঁচটা কালার।
ওকে, এটা একটু দেখাই। অল ওভার গর্জিয়াস কাজের একটা ড্রেস। এটা হচ্ছে স্নো হোয়াইট কালারটা দিয়ে স্টার্ট করছি। এটা কিন্তু মাল্টি কালার কাজ, মিররের কাজ, বাট এটা একটু লাইট ওয়েটের মধ্যে। হ্যাঁ, কাজটা একটু আগেগুলোর চেয়ে গর্জ, মানে সিম্পল।
হুম,
এটার প্রাইস কত পড়বে? হ্যাঁ, ছয় হাজার টাকা।
এটা প্রাইসটা পড়বে ছয় হাজার টাকা।
ব্যাক সাইডে কাজ থাকছে সেম
সেম কাজ করে থাকবে।
ছয় হাজার। এটার সাথেও সালোয়ার হবে, ওড়নাতে কাজ থাকবে।
হ্যাঁ,
ছয় হাজারে পেয়ে যাচ্ছে।
জি,
কালারগুলো দেখাচ্ছি এটার। এটার মধ্যে কালার রয়েছে আপনার এই যে কালারটা, জাম কালার, সেম প্রাইস ছয় হাজার। ওয়াও, অনেক বেশি সুন্দর, একই দাম ছয় হাজার টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে এই যে মিন্ট গ্রিন কালারটা, একই প্রাইস ছয় হাজার,
ছয় হাজার।
অনলি ছয় হাজারে পেয়ে যাচ্ছে। আচ্ছা, নেক্সট কালারটা দেখাবো। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা ম্যাজেন্ডা কালার। এটা কি এটার কালার?
জি,
হ্যাঁ, এটারই কালার, সেম প্রাইস ছয় হাজারে পেয়ে যাচ্ছে।
জি,
দেখুন এটা ম্যাজেন্ডার মধ্যে আছে, খুবই গর্জিয়াস লুকের, সেম প্রাইস ছয় হাজার। লাস্ট ওয়ান যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার এটারই আরেকটা colour, sea green colour, sorry sea blue colour, এই ডার্ক একটা ব্লু, সি ব্লু। এটার প্রাইসটা সেম,
প্রাইসটা থাকবে সেম ছয় হাজার টাকা।
প্রাইস পড়বে হচ্ছে ছয় হাজার টাকা। ওকে, সো ভিউয়ার যারা এই সুন্দর কালেকশনটা নিতে চাচ্ছেন, অনেকগুলো দেখিয়েছি, কিন্তু চলে আসতে হবে নিশো শপে, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটের, ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় রয়েছে। শপ নাম্বার হচ্ছে আপনার ছত্রিশ, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।